ভিতরের সেক্টরে আছে এই যে টাইগার বার্ব দিয়ে আমরা শুরু করি। টাইগার বার্বের মনে করেন পেয়ার একশো বিশ টাকা, বাই টু গেট ওয়ান, মানে দুইটা কিনলে একটা ফ্রি, তিনটা আপনি নিয়ে যেতে পারতেছেন মাত্র একশো বিশ টাকা জোড়া। এরপরে আছে এখানে চিকলেট, চিকলেট কিছু চিকলেট আছে, তারপর পোলার প্যারট আছে, অ্যালবিনো প্যারট আছে, স্নো হোয়াইট আছে। এইটার পেয়ার মাত্র দুশো পঞ্চাশ টাকা, বাই টু গেট ওয়ান, এটাও আপনি দুইটা কিনলে একটা ফ্রি। এদিকে আছে সাকার, সাকার এলবিনো সাকার আছে, এটার জোড়া মনে করেন যে নব্বই টাকা, মাত্র নব্বই টাকা, বাই টু গেট ওয়ান, এটাও বাই টু গেট ওয়ান। এ পাশে আছে গোল্ডফিশ এঞ্জেল, এটা মাত্র একশো পঞ্চাশ টাকা জোড়া, বাই টু গেট ওয়ান। এটাও আপনি যে কোনো কিছু গোল্ডফিশ কিনেন, অ্যাঞ্জেল কিনেন, অ্যাঞ্জেল দুইটা কিনলে একটা ফ্রি, গোল্ডফিশ দুইটা কিনলে একটা ফ্রি। এরপরে এখানে আছে গাপ্পি, প্রায় রেড টেল প্লাটিনাম না হলো রেড টেল প্লাটিনামের ক্রস ব্রিড, এটাতে অফার আছে, এটা দুইটা কিনলে একটা ফ্রি, এটার দাম পড়বে সত্তর টাকা, সত্তর টাকা জোড়া, দুইটা কিনলে একটা ফ্রি। প্লাটি, প্লাটি এখানে দুইটা কিনলে একটা ফ্রি, প্লাটির দাম সত্তর টাকা জোড়া। তারপরে আমরা নিচে যাই, নিচে গেলে এখানে আছে গোরামি, গোরামি এখানে নীল থেকে শুরু করে হলুদ সবগুলাই আছে। পিছনে আছে আবার ক্যাটফিশ, এই অ্যালবিনো ক্যাটফিশ সহ এটার পেয়ার পড়বে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পেয়ার, দুইটা কিনলে একটা ফ্রি। এদিকে যদি আমরা আসি, এখানে শামুক আছে, বড় শামুক আছে, ছোট শামুক আছে। যদি আপনাদের বাইর করে দেখাই, এই যে বড় শামুক, এগুলা মাত্র পিস দশ টাকা, মাত্র দশ টাকা পিস। এগুলা দুইটা কিনলে শামুক একটা ফ্রি, এটার দশ টাকা পিস পড়বে। আর এখানে প্লাটি আছে, কিছু মলি আছে, মুনটেল মলি আছে, আশি টাকা জোড়া পড়বে, এটা আশি টাকা জোড়া পড়বে, শুধু আশি টাকা, দুইটা কিনলে একটা ফ্রি। আর এখানে আছে টেট্রা, টেট্রা আছে, টেট্রা আছে, কিছু শর্ট টেল আছে, এটা মনে করেন যে পেয়ার পড়বে একশো চল্লিশ টাকা, আর যদি দুইটা কিনেন একটা ফ্রি। শর্ট টেলের পেয়ার পড়বে সত্তর টাকা, দুইটা কিনলে একটা ফ্রি। তো এইখানের এই সেক্টর গেল। এখানে যদি আমি দেখাই, তিন ইঞ্চির কিছু ছোট জার আছে, ছোট জার এগুলা পড়বে একশো টাকা। আর তিন ইঞ্চি চায়না যদি ছোট জার নিতে চান একবার ক্রিস্টাল ক্লিয়ার, এটা পড়বে তিনশো টাকা। আর এই জারটা যদি ফুল সেট আপ সহ নেওয়া হয় তাহলে নয়শো টাকা, আর যদি শুধু জার নেওয়া হয় আট ইঞ্চির জার, এটা এটা পড়বে দুশো বিশ টাকা। আর এখানে আছে ছয় ইঞ্চির জার, এটা একশো পঞ্চাশ টাকা। আর এখানে আছে দশ ইঞ্চির জার, তিনশো পঞ্চাশ টাকা। আর এখানে কিছু বেটা ফিশ আছে, আরো বেটা ফিশ আসবে, ট্যাঙ্ক গুলা খালি। তো এই বেটা ফিশ গুলা একশো পঞ্চাশ টাকা করে পিস।
এরপরে এখানে সিরামিক রিং আছে দশ টাকা করে, কিছু ই আছে, এগুলো সবই আপনি এই দোকানে আসলে নিতে পারবেন। এখানে কিছু রেডিয়াম পাথর ঠাথর আছে, আর উপরে ঢাকনা আছে, সব অ্যাক্সেসরিজ কম বেশি আছে। পাখির খাবার থেকে শুরু করে পাথর, হোয়াইট স্যান্ড, হোয়াইট স্যান্ডও আছে এখানে, লাভা রকও আছে এখানে। তারপরে হোয়াইট পাথর যদি বলি, হোয়াইট পাথর আছে, হোয়াইট স্যান্ড সত্তর টাকা কেজি, হোয়াইট পাথর পঞ্চাশ টাকা কেজি।